শারদীয় দুর্গোৎসবের এ মহা আয়োজন দেশের অন্যতম রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজধানী চরমোনাই ইউনিয়নে। খবর নিয়ে জানা গেছে, এবছর চরমোনাই-পীরের এলাকায় মোট ষাটটি পূজা মণ্ডপে দুর্গোৎসবের আয়োজন করেছে এলাকার হিন্দু ধর্মাবলম্বীরা। দেশের অন্যতম প্রধান ইসলামী রাজনৈতিক দলের আখড়ায় বসে তাদের পূজা অর্চনা কিংবা ধর্মীয় কার্যক্রম পরিচালনা করতে কোনো সমস্যা হচ্ছে কিনা কিংবা তারা কোনো রকম অনিরাপদ বোধ করছেন কিনা সরজমিনে গিয়ে সেটাই জানার চেষ্টা করেছিলাম।
পুজো কেমন কাটতেছে?
পুজো তো খুব ভালোই কাটতেছে, আমরা খুব ভালো আছি। এখানকার চেয়ারম্যান সালাম রানী প্লাস রেজা ভাই আমাদের সামনে, আমাদের আনন্দ থেকে তাদের আনন্দ অনেকটা বেশি।
হ্যাঁ, আচ্ছা
আমরা সবাই মিলে হিন্দু মুসলমান সবাই মিলে খুব এনজয় করছি।
আচ্ছা, কোনো নিরাপত্তাজনিত কোনো শঙ্কা আছে কিনা?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
তারা জানান, বরাবরের মতোই এবছরও তাদের দুর্গোৎসব কাটছে উৎসব মুখর পরিবেশে।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে আমাদের মহা অষ্টমী বড় পূজা, আমাদের পূজা বেশ ভালোভাবে কাটছে। এখানে আমাদের বহুত লোক আসছে এবং আমরা দুপুর থেকে আমরা প্রসাদ দেওয়া শুরু করছি এবং আমরা যতদূর সম্ভব এখানে নিরাপত্তা নিরাপত্তা কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
যে কোনো মা বোন যদি এখানে আসেন, রাজাস্থান মন্দিরের পক্ষ থেকে আমি সবাইকে স্বাগত জানাবো এবং তাদেরকে আমি বলবো যে আমাদের কালকে কালকে অনুষ্ঠান আছে, যদি সম্ভব হয় আমাদের এখানে কালকে থেকে আলতি প্রতিযোগিতা হবে, প্রত্যেকেই আমরা সবাইকে এটা পুরস্কার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
নিরাপত্তার জন্য প্রত্যেকটা মন্দিরে আনসার ফোর্স তো ছিলই, ছিল পুলিশ এবং সেনাবাহিনীর টহল। এছাড়াও ইউনিয়নের ইসলামী আন্দোলন ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পূজা মণ্ডপে গিয়ে তাদের সার্বিক খোঁজখবর নিতে দেখা গেছে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে প্রায় প্রত্যেকটি মন্দিরেই ছিল অসম্ভব রকমের ভিড়, উৎসবের আমেজ এবং শিশু কিশোরীদের জন্য ছিল নানা ধরনের প্রতিযোগিতা। প্রতিযোগিতার মধ্যে নৃত্য ছিল অন্যতম। মুসলিম নারী এবং পুরুষদেরও তাদের প্রতিবেশীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পালনের এই মহোৎসব দেখতে পূজা মণ্ডপে আসতে দেখা গিয়েছে। তাছাড়া প্রত্যেকটি মন্দিরের আশেপাশেই ছিল ছোট বড় অস্থায়ী দোকান।
পূজা কেমন কাটতেছে এবছর এন্ড সার্বিক পরিস্থিতি,
খুব আনন্দের সহিত আমাদের আর কি পূজা উদযাপন হইতেছে।
পূজায় কোনো নিরাপত্তা জনিত কোনো শঙ্কা আছে কিনা?
সরকারিভাবে আমাদের পূজা নিরাপত্তা আমাদের জোরদার, সমস্যা নাই। এবং আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে উৎসব পালন করতেছি।
আচ্ছা,
উৎসব আনন্দ সবার, পূজা আমাদের হিন্দুদের, কিন্তু কথা যে আনন্দ সবার।
তারা জানান, বরাবরের মতোই এবছরও তাদের দুর্গোৎসব কাটছে উৎসব মুখর পরিবেশে।
সার্বিকভাবে পূজা উদযাপন কেমন হচ্ছে এন্ড নিরাপত্তা জনিত কোনো শঙ্কা আছে কিনা?
সার্বিকভাবে আমরা খুব ভালোভাবে এখানে উচ্চারণ করছি।
হ্যাঁ,
সেটা মনে করেন মানুষের যে সরকার বর্তমানে যে এখানে যে মানুষ সরকার আছে তা থেকে আমরা বুঝতে পারছেন যে আমাদের কি পরিমাণ রাজস্থান পূজা মণ্ডপে রাজস্থান স্কুল সংলগ্ন পূজা মানে কি পরিমাণ লোক হচ্ছে। আজকে এখন রাত্রে এগারোটা বাজে, এখনও লোক যাচ্ছে না। আমাদের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান, নাচ গান এখন আমাদের চলতেছে। অতএব নিরাপত্তা কোনো সমস্যা নাই এবং সার্বিকভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ইতে সহযোগিতার মাধ্যমে আমরা এই কাজগুলো করছি এবং বিভিন্ন অনুষ্ঠানগুলো পালন করছি।
আচ্ছা, একটা কথা প্রচলিত আছে যে চরমোনাই ইউনিয়নে থেকে আপনারা হিন্দু সম্প্রদায় ভালোভাবে উদযাপন করতে পারছেন কিনা এরকম?
হ্যাঁ হ্যাঁ আমরা চরমোনাই নিয়মে সব পূজা পূজায় আমাদের নখদর্পণ আছে এবং সব পূজা পূজাই আমরা সার্বিকভাবে ভালোভাবে কাটছি। এখানে কোনো আমাদের যে মুসলমান ভাইরা আছে তারা সবসময় আমাদের সাথে মানে ভাই বোনের মতো ব্যবহার করে আমাদের এই পূজাকে পূজাকে উদযাপিত করছে।
হ্যাঁ।
এবার এখানে তার একটাই কথা যে ধর্ম যার যার উৎসব সবার, এই আশা এই আশা ব্যক্ত করছে হিন্দু মুসলমান সবাই বা সবাই একত্রিত আমরা এই অনুষ্ঠানটা বড় পূজা বড় পূজা যেটাকে বলা দুর্গা পূজা আমরা পালন করে আসছি। আমার নাম নিমাই চন্দ্র মিস্ত্রি, আমি রাজা স্কুলের শিক্ষক, আমার বাড়ি রাজাস্থান গ্রাম, আর এই এই পূজা মন্দিরের সভাপতি আমি।
চরমোনাই থেকে নিউজ প্রচার করছিলাম মিজু আলাক সায়েম। আপনারা দেখছিলেন চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সুবাদে। চরমোনাই সংক্রান্ত যাবতীয় সকল আপডেট সংবাদ সবার আগে পেতে চরমোনাই সংবাদ, চরমোনাই নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি যথাক্রমে ফলো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।